বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই।
দুজনে মিলে দুদিকে কুল কুড়াতে শুরু করলাম। প্রথমে ভাবছিলাম কোন দিক থেকে শুরু করব, এদিক থেকে না ওই দিক থেকে। আর যেহেতু এটা যাতায়াতের রাস্তা, পড়ে থাকলে পায়ের তলায় পড়লে একদম স্লিপ খেয়ে একদম পড়বো। তো যেটা বলি, লালি আর কালি তো এখানে সই না, পালায় এখান থেকে। তো আমার হাজব্যান্ড মাটির দিকেরটা তুলছে আর আমি এই দিকেরটা টপাটপ তুলে নিচ্ছি। মাটির দিকেই বেশি পড়ে আছে এখানে, এখানে অনেকটাই কম পড়ে আছে। আর কলতলাতে কিছু আছে, সেগুলো একটু তুলে নেবো।
না, আমি ঝুড়ি নিয়ে আসলাম, ঝুড়ি সব থেকে ভালো, প্লাস্টিকে অনেক অসুবিধা।
আর কটা দিন, আর একটা সপ্তাহের মধ্যে গাছ থেকে পুরো কুল ঝরে পড়ে যাবে। তো লাঠি দিয়েও গাছে, নাড়া দিয়েও গাছের ডাল পাড়ার কুল মানে ফেলা যায়।
কলতলাতেও আছে।
তো কয়েকবার ওরকম নাড়াচাড়া দিয়ে ঝাড়া দিয়ে গাছ থেকে তুলে ফেলেছি। আবার মনে হয় কি একটু গাছে কুল থাকুক, দেখতে তো বেশ ভালো লাগে। যেরকম আম গাছেও মনে হয় একটু আম থাকুক, যতদিন পারে একটু থাকুক গাছে, দেখতে তো ভালো লাগে, সেটাই হয়। আর প্রচুর কুল, মানে হিসাব নেই কোনো, সবাইকে তো দেওয়া হয়েছে, অনেককে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত যে আসছে তাকেই দেওয়া হচ্ছে। বেলার দিকে আজকে দাদা এসেছিল, দাদাকেও দিয়েছি। আর কয়েকদিন আগেও দাদা এসেছিল, তখনও দেওয়া হয়েছে। তো এই বারে বারে করে দেওয়া হচ্ছে। আবার হয়তো দাদার মানে দিদিদের বাড়িতে যদি যাই নিয়ে যাবো, আবার দিদিরা যদি আসে নিয়ে যাবে, এরকম চলছে। যে যখন আসছে, পেপারওয়ালা, গ্যাসওয়ালা, যে যেমন আসছে। আর এটা একটা লোভনীয় জিনিস, সবারই একটা পছন্দের জিনিস, সবারই খেতে ভালো লাগে। আর তার সাথে ছোটবেলার একটা করে স্মৃতি মনে থাকে, তাই না? তো ভিডিওটা দেখতে থাকো।
আর ওই যে ওখানে এক গামলা রয়েছে। আর দেখো আমার কুন্দ গাছটা দেখো পুরো সাদা হয়ে আছে, কি সুন্দর লাগছে। রাতে তোমাদের সাথে শেয়ার করি কিন্তু বোঝাও যায় না। দেখো পুরো গাছ সাদা ফুল, কি সুন্দর লাগছে কুন্দ গাছটা দেখতে। ওই যে ওখানে এক ঝুড়ি আছে, এইটা হলে অনেকটাই হবে, এখনো আছে অনেক। আজকে মনে হয় সব থেকে মনে হয় বেশি বার পড়লো নাকি জানি না, অবশ্য অন্যান্য দিন না বারে বারে কুল তোলা হয়, আজকে তো সেই কাল সকালে তোলা হয়েছিল, আর এই এখন আজকে সকালে। তো এক ঝুড়ি হয়ে গেছে দেখো, এগুলো এখন ওখানে যাবে। কাঁচা পাকা, ওই ওই গামলাটা কাঁচা পাকা নেই, ওটার মধ্যে পেকে পুরো পাকাই আছে। আর এটা কাঁচা পাকা, এগুলো আবার একদিন দুদিন রোদ পড়লে একদম সুন্দর হয়ে যাবে। এটা অনেক ভারী হয়ে গেছে, তোমাকেই টানতে হবে। চলো না, এই যে বাবা এক গামলা হয়েছে কাঁচা আর পাকা, আর ওখানে আছে পুরো শুকনো।
আচ্ছা, আর এগুলো নেবো না? তাহলে
হ্যাঁ, একটু ওই জলটা ঝরিয়ে দেওয়ার জন্য নিয়ে নাও তুলে নাও।
শুকিয়ে যাবে। ওহ, অনেক ভারী হয়ে গেছে এটা। বাবা, একটু ফুল গাছটাও তুলবে। হ্যাঁ, একটু আলতো করে ফুল গাছটাও তুলবে। এরম এরম লাগবো না, এরম লাগবো,
কাত করে রাখো। হ্যাঁ।
আছে হাতে কামড়ে দিচ্ছে। আর দেখো ফুলের
Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, আর এখন বানিয়ে নেব চা। আর এখন ওয়েদারটা ভীষণ সুন্দর ওয়েদার, বসন্তকালের ওয়েদার। এই ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগে, কোনো কাজকর্ম করতে কোনো রকম কষ্ট হয় না। মানে শীতকালে সেই মুড়ি সুড়ি দিয়ে বসে থাকা আর গরমকালে পাখা চালিয়ে বসে থাকা, তার থেকে এই সময়টা ভীষণ মানে একটা ভালো সময়। আর কিন্তু এখন বিকেলের দিকে বেলাটাও অনেকটা বড় হয়েছে। আমাদের বাইরে যে লাইটগুলো অটোমেটিক জ্বলে, তো যখন ওটা অটোমেটিক জ্বলে তখন দেখি বাইরে একদমই ভালো আলো। তো ওই টাইমারটাকেও আস্তে আস্তে ঠিক করে নিতে হবে, সময়টাকে চেঞ্জ করতে হবে। এক সপ্তাহ দেড় সপ্তাহ বাদে বাদে সময়টাকে চেঞ্জ করতে করতে সাড়ে ছটা সাতটার দিকে সন্ধ্যা হবে কয়েক মাস বাদেই। তো দেখো চাটাকে এখন ঢাকা দিয়ে দিলাম, আর চাটা বসিয়ে দিয়েছিলাম, আর মানে চাপা দিয়ে রেখেছিলাম। আর আজকে সকালে টিফিন হবে চানাচুর মুড়ি। আসলে আমার হাজব্যান্ড যে চানাচুরটা নিয়ে এসছে, আমি খুব একটা চানাচুর অতটা খাই না, ভয় পাই খেতে, অ্যাসিডিটির ভয়। কিন্তু চানাচুরটা না মানে ভীষণ ভালো, কোনো অ্যাসিডিটি হচ্ছে না খেলে। তো কালকেই বলে রেখেছিলাম যে গতকাল আমি একটুখানি সন্ধ্যাবেলা না চায়ের সাথে খেয়েছিলাম চানাচুর। আর বাইরে তোমাদের দৃশ্যটা দেখাতে পারিনি, কিন্তু আমি তোমাদের মুখে বলি, গাছের মধ্যে মানে কুল গাছের ওপর থেকে কোনো একটা জংলা গাছ শুকিয়ে গেছে, সেটাকে ওই সাত ভাই চম্পা যে ছাতারে পাখি বা ছাতিম পাখি, সে খুব কষ্ট করে করে টানাটানি করছে, মানে বাসা বানাবে তো সেই জন্য। সময় এই সময় বাসা বানালে কোনো রকম ভয়ের কোনো ব্যাপার নেই যে বৃষ্টি বা প্রচণ্ড রোদ বা ঝড় আসবে বাসা নষ্ট হয়ে যাবে। তাই জন্য এই বসন্তকালে কোকিল, কাক, তারপরে বিভিন্ন রকম পাখি, তারপরে দেখেছি আমি কাঠবেড়ালি, এরা সমস্ত বাসা করে। কোকিল অবশ্য বাসা করে না, কাকের বাসায় ডিম পাড়ে। প্রকৃতিই দিয়েছে বসন্তকালকে আদর্শ একটা সময়, আমাদের উপহার। বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এখানে গাজর গ্রেট করে নিয়েছি, শসা গ্রেট করে নিয়েছি, আর এখানে রয়েছে মটরশুঁটি আর গোলমরিচ দিয়েছি। তো এগুলোকে এখন মিক্সড করব। আজকে এখন এগুলো দিয়ে মুড়ি খাওয়া হবে। আর কালকে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম রাতে ভাত খাওয়ার সময়, একটা টুকরো যদি রেখে দিতাম কত ভালো হতো, আলুর কাবলির মতো টেস্টও হতো, খেতেও ভালো লাগতো। এটা মিক্স করবো, একটুখানি সামান্য নুন দিয়েছি এর মধ্যে। তো এটা মুড়ির মধ্যে মাখলে মুড়িটা আবার ভিজে ভিজে যাবে, তো এখান থেকেই তুলে তুলে খাবো ভাবছি। তো এই যে চা করে নিয়েছি, এই যে মুড়ির কৌটো এখানে, আর চানাচুর লাগবে। এই হলো চানাচুর। চানাচুরটা খেতে খুব ভালো। এই চানাচুরটা খেলে অতটা অ্যাসিড হয় না, এর মধ্যে না আলুর চিপস আছে, নারকেল আছে, ভালো বেশ চানাচুরটা। আমি অনেক সময় চায়ের সাথে খাই সন্ধ্যাবেলা। তো হাজবেন্ড আসুক, তারপর মুড়িটা বাটির মধ্যে নেবো, নাহলে নরম হয়ে যাবে। তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আলুটা হলেই ভালো হতো। আমার তো মুড়ি খেতে ইচ্ছা করছে না, শুধু চানাচুর আর এই মিক্সটা খেতে হচ্ছে। পেঁয়াজটা দিলে ভালো হতো, কিন্তু দুজনেই পেঁয়াজটা খায় না, কাঁচা পেঁয়াজ। সাইড করে দিয়ে সাইড করে দিচ্ছি, আর আমি এই বাটিটার মধ্যেই সব মিক্স করবো। বেশি চানাচুর খেলে আবার পেটটা ভার হয়ে যায়, কম চানাচুর খাওয়াই ভালো। আর একটু নেবো সামান্য একখানা মুড়ি, ব্যাস মুড়ি নিয়ে নিচ্ছি, হয়ে যাবে।
গরম লাগছে।
গরম তো পড়েছে, খেয়ে নিই বাবা। তো এগুলো সব আচ্ছা দোয়া করেছি, এখন এগুলো ইয়ে করি, মিলতে হবে, সব পেঁচিয়ে আছে, মিলে দিয়েছি। এখন পুরো টান টানের সময় না, আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। কিরকম একটা ড্রাই, একটা ড্রাই ঠিক না, শীতের সময় বেশি ড্রাইটা হয়, শীতের সময় বেশি ড্রাই হয়, কিন্তু একটা শুকনো একটা হাওয়া থাকে এই সময়টা, ফেব্রুয়ারি মার্চে। এইগুলো এখন আর দেখতে পাচ্ছি না। রাত্রিবেলা হলে তবু একটু গায়ে দেওয়া যাচ্ছে, দিনের বেলা দেওয়া যাচ্ছে না। এটাকেও তুলে দেবো, এমনি প্লেন লম্বা হাতাগুলো ওগুলোই পরবো। এই অবস্থা। তো মেশিন পুরো ফাঁকা করে দিলাম, জামা কাপড়গুলো মেলে আসলাম। তো এখন এসছে দাদা আসলো, বললাম কি খাবেন, বললো ঘোলই খাবো। সেদিনকেও এসেছিলো কুল নিতে, বললো ঘোল খাবো রোদের মধ্যে, ঠিক আছে এটাই ভালো। সুগার ফ্রি দিলাম, লবণ বিট নুন দিলাম, গোলমরিচ দিলাম, আর এই গোলাপের এটা দিলাম। তো এটা মিক্সিতে এ করে নিই।
কি যন্ত্রণা হচ্ছে। আর এদিকে এখন এইগুলো মাজবো, এখানে কাল সন্ধ্যে থেকে বাসন জমেছে, এগুলো এখন পরিষ্কার করে নিই। তো বাটি নিয়ে আসলাম, টমেটো কেটে আর কড়াইয়ে চাপিয়ে এসেছি, চাটনি করবো আজকে, টমেটোর চাটনি। দেখে দেখে নিই, আহ এগুলো তো কাঁচা খেতে হেভি লাগে, পরে খাবো। একটু আগে দইয়ের ঘোল খেয়েছি, দাদা এসেছিল, ঘোল বানালাম। চাটনিতে একটু শুকনো শুকনো কুলগুলোই ভালো হয়। ঘোল বানালাম আর খেয়েছি, তাই জন্য আর কুলটা মুখে দিতে ঠিক ইচ্ছা করছে না, ইচ্ছা করছে কিন্তু ভয় পাচ্ছি। দেখো নিচের দিকে চলে গেছে। সবাইকে দেওয়া হয়ে গেছে কুল আপাতত, এখন আমাদের বাড়ির যেটুকু আছে এখান থেকে শুকিয়ে রেখে দেবো কিছুটা, কলকাতায় পাঠানো হবে, ব্যাস তাহলেই। আমাদেরও খেয়ে বেশি। আমার হাজব্যান্ড বলবে কুলগুলো শুকিয়ে রাখো, গরমকালে খাওয়া হবে। গরমকালে যখন আমের সিজন হয় তো তখন আর সে কুল ছুঁয়েও দেখে না। যদি বলি কুল ডাল করবো, বলবে আম ডাল করো, কুল কুল আছে চাটনি করবো, না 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 আমের চাটনি করো, আমের টক করো। তাহলে কি হবে কুলগুলো বলো তো? গত বছরের কুল কিন্তু পড়ে পোকা মানে পোকা হয়ে গেছে। ওটা তো গত বছর তো ভীষণ ভালো করে শুকনো করা হয়েছিল, একদম খটখটে শুকনো, কুলের বংশ নেই, কুলের মানে ভেতরের অংশগুলো নেই, এমন অবস্থা। এটুকু তো মনে হয়ে যাবে। টমেটো চাটনি তো টমেটোও আছে। আর আমার একটু টক টক চাটনি খেতে ভালো লাগে, হাজব্যান্ডের বলবে মিষ্টি চাটনি। লেবু আনলে বলবে কি লেবুটা কি মিষ্টি? আমি বলবো হ্যাঁ লেবুটা তো মিষ্টি। ও খেয়ে বলবে এ মা লেবুটা তো টক, তুমি কিছু তোমার কোনো টেস্ট নেই, আমাকে বলবে। আসলে ও টকটা কম খায়, ওই জন্য তার টক লাগে বেশি। আর এই যেখানে কাঁচা কাঁচা এগুলো একটু আগে তোলা হয়েছে, সবুজ সবুজ হলুদ হলুদ, আহ এইটা খেলে তো দারুণ। এই যে এইটা এইটা না এই কটা তো হয়ে যাবে, ধুয়ে নি ভালো করে ধুই। আর কুলের যে বোটাগুলো ছাড়াতে হবে আবার। টমেটো থেকে জল বেরিয়ে গেছে, কুলটা দিয়ে দিলাম, আর পাঁচফোড়ন তো দিয়েছি। আর এই কড়াইটার মধ্যে বেগুন ভেজে ভেজে কি অবস্থা দেখো, পুরো পুড়ে গেছে। এটার মধ্যেই ওই জন্য চাটনিটা করলাম। তো এর মধ্যে চিনি দেবো একটু পরে, এক্ষুনি দেবো না, একটু জলটা মুখ তারপর চিনিটা দেবো।
আস্তে আস্তে হোক। চাটনি তো খেতে ভালো লাগে, কিন্তু এই যে চিনিটা সব থেকে বাজে জিনিস। যে সারাদিনে আমরা দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, দুধ চা চিনি চা, কারণ সারাদিনে দু তিনবার যদি চা খাওয়া হয় চিনি দিয়ে, তাহলে দু তিন চামচ চিনি যায়। সারাদিনে দুবার চিনি খেলে দুবার যায়। আর যারা বেশি মিষ্টি খেতে ভালোবাসে তো বেশি বেশি কড়া কড়াও মিষ্টি দিয়ে চা খায়, তো এই জন্য চিনি খাওয়াটা ছেড়েছি। চাটনিটা আবার দুবেলা তখন মনে হবে কি ভাত পাতে যেন কি খাইনি কি খাইনি, চাটনি খাইনি, চাটনিটা খেতে হবে। চাটনিতেও কিন্তু ভালোই শরীরে মিষ্টিটা ঢোকে, কিন্তু খেতে ভালো লাগে এই গরমের সময়। আর আমাদের তো কম এ দিলে হবে না, তার টক লাগবে, তার জন্য চিনিটা বেশি দিতে হবে, তো অনেকটাই দিয়েছি। তো এখন এটা হোক, চিনিটা দিয়ে জল বেরোবে, আমার ঘন হবে আর একটু কুলগুলো, কুলগুলো একটু রস টস পাবে চিনির মিষ্টি রসে, হোক আস্তে আস্তে। তো চাটনি কমপ্লিট, শুধু একটু মশলাটা দিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে এটা। গরম বেলায় মশলাটা দিলে গন্ধটা একটু এ হয়ে যায়, ঠান্ডা বেলায় দিলে ভালো হয়। বাস, তো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা কাঁচা লঙ্কাও দিলাম। এই সর্ষেটাই প্রচন্ড জ্বালায়, তাই না? তিন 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 করে লাফায়। একটু ঢাকা দিই। তো ডাল কমপ্লিট, ফোড়ন দিয়ে দিলাম, সর্ষে অনেক ডান্স টান্স করলো, ব্যাস টক ডাল কমপ্লিট রান্না। তো ওদিকে তো ডালটা কমপ্লিট হয়ে গেল। এখন এই তেলটার মধ্যে এখন বেগুন ভেজে নিচ্ছি। আর আজকে তো বাজার করা হয়নি, কদিন ধরে বাজার টাজার করা হচ্ছে না, বারণ করেছি যখন বাজার যাবে না সবজি টবজিগুলো শেষ করি তারপর যেও, ওই জন্য। আর ডিম তো অনেক আছে, ডিম খাওয়া হচ্ছে একটা, তার সাথে মানে এরকম রান্না করছি, একটা অমলেট করে নিচ্ছি। তো এখন বেগুন ভাজতে দিয়েছি, আর এই যে আলু শিম আর গাজর একসাথে এটাকে ভেজে নেবো। কয়েকটা শিম ছিল, গাজর ছিল, আর না একসাথে মিক্সড একটা রান্না করে নিই। চাটনি কমপ্লিট, নামিয়ে একটু ঠান্ডা হয়ে গেছে, তারপর এটার মধ্যে নিলাম কন্টেনারের মধ্যে। আর যেটুকু দিয়েছিলাম মশলাটা, ওটা আবার নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন এই কৌটোটার মধ্যে যেহেতু রাখবো, তাই কৌটোটা খুললেই যেন সুন্দর সুন্দর গন্ধ পাওয়া যায় মশলার। এটাকে এখন এই টেবিলে রাখলাম, কারণ খাওয়ার সময় তো লাগবে। ফ্রিজে এটাকে তুলবো না, বাইরে রাখলেই ঠিক থাকবে। একটু হাওয়া পাস করানোর জন্য দিলাম, একটু চামচ তো লাগবেই।
এই আলু শিম গাজর ভাজাটা দিয়ে না ভাতও খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন এটা ভাজা হোক, আর একটা করে ডিমের অমলেট তার সাথে। আমার এই ভাজাটা দিয়ে ভাত খাওয়া যাবে। তো ঢাকা দিয়ে দিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। লাঞ্চ মেনুটা এমনি শেয়ার করে দিয়ে তোমাদের কি কি রান্না হয়েছে। বেগুন ভাজা, এই যে একটা গাজর শিম আর আলু দিয়ে ভাজা, আর হলো টকের ডাল, আর তার সাথে চাটনি কুলের। হাওয়া দিচ্ছে একদম দক্ষিণে হাওয়া। কাল রাতে কোথাও একটা বৃষ্টি হয়েছে, কোথাও না কলকাতায় বৃষ্টি হয়েছে, তাই জন্য রাত্রিবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল। দেখো মুকুলগুলো, এই গাছটায় পাতা বেরিয়েছে, মুকুল আছে ওপর দিকে, ওই গাছটাতে বেশি মুকুল, মুকুলে মুকুলে ভরে গেছে।